আপনারা দেখছেন না কত মৌলভী সাহেব মন্দির পাহারা দিছে, মূর্তি পাহারা দিছে। এটা কি মুসলমানের কাজ?
মূর্তি বানাবেন, হিন্দু ভাইরা যদি মূর্তি বানান, আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান, আমরা পাহারা দিব।
মূর্তি যারা বানাবে তারাই মূর্তি পাহারা দিবে। মন্দিরের নিরাপত্তা দেবার দায়িত্ব প্রশাসনের।
আমার প্রশ্ন এখানে, মাদ্রাসার ছাত্ররা কি রাষ্ট্রীয়ভাবে নিয়োগপ্রাপ্ত? ওরা আমাদের মন্দির কেন পাহারা দিবে? তার মানে কি প্রশাসন আমাদের পাহারা দিতে ব্যর্থ?
চিন্তাও করতে পারবো না। আমরা যখন মন্দিরে পাহারা দেওয়ার কাজ শুরু করছি তখন কেউ চিন্তাও করতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই কাজটা শুরু করছে, আমাদের করতে হবে।
ঝিনাইদহের পূজামণ্ডপে মন্ত্র পাঠ করলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সুরা সদস্য ও উপজেলা জামায়াতের নায়েবে আমির।
কিন্তু মৌলভী সাহেবরা মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে মূর্তি পাহারায় যারা গেছে তাদের প্রত্যেককে আমি বলি তওবা করা দরকার। আল্লাহ বলেন, হে প্রিয় হাবিব নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, কাফেরদের বিরুদ্ধে মুনাফিকদের বিরুদ্ধে আপনি জিহাদ করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে নির্দেশ করলেন কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন। আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবিদার আমাদের মধ্যে এমন কিছু মৌলবী এখন বের হইছে যারা কাফের মুশরিকদের সাথে একসাথে বৈঠক করে, একই মঞ্চে বসে। এটার নাম দিছে সাম্প্রদায়িক সম্প্রীতি। কি নাম দিছে? সাম্প্রদায়িক। আচ্ছা ভাই, কাফের মুশরিক কখনো মুসলমানের বন্ধু হইতে পারে? আপনারা দেখছেন না কত মৌলভী সাহেব মন্দির পাহারা দিছে, মূর্তি পাহারা দিছে। এটা কি মুসলমানের কাজ? মূর্তি যারা বানাবে তারাই মূর্তি পাহারা দিবে। মন্দিরের নিরাপত্তা দেবার দায়িত্ব প্রশাসনের। কিন্তু মৌলভী সাহেবরা মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে মূর্তি পাহারায় যারা গেছে তাদের প্রত্যেককে আমি বলি তওবা করা দরকার। আপনারা কি বলেন? আল্লাহ তার হাবিবকে দেড় হাজার বছর আগে বললেন, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন, ওয়াগলুজ আলাইহিম, আর কাফের ও মুনাফিকদের ক্ষেত্রে আপনি কঠোর নীতি গ্রহণ করুন। আল্লাহু আকবার বলেন। কাফের মুশরিকদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবিদাররা কখনো বন্ধুত্ব করতে পারে না। কাফের মুশরিকদের সাথে আমাদের বাণিজ্যিক চুক্তি হইতে পারে, সামরিক চুক্তি হইতে পারে, কূটনৈতিক চুক্তি হইতে পারে, কিন্তু কোন কাফের অধ্যুষিত রাষ্ট্র বাংলাদেশের বন্ধু হইতে পারে না।
পঞ্চাশ বছর বন্ধু বানায় ভারত থেকে কি পাইছো? কথা বলে না। পাইছো ঘোড়ার ডিম না, ফেন্সিডিলের বোতল পাইছো। আমার দেশের যুব সমাজকে ধ্বংস করতে ভারত সীমান্তে শত শত ফেন্সিডিল কোম্পানি করছে। ফেন্সিডিল বানায়, বাংলাদেশে পাঠায়। আমার যুবকগুলো ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পাগল ছাগল হয়ে ভবঘুরে হয়ে ঘুরছে সমাজ। এর জন্য ভারত দায়ী। আর আমরা কি দেই? দামি জিনিস। কি দেই? ইলিশ মাছ। ওইটা ছাড়া ওদের পূজা হয় না। ওরা দেয় ফ্যান্সি ডিল, আমরা দেই শুধু ইলিশ নেয় না, আরো বহুত কিছু নেয়, গার্মেন্টসের প্রোডাক্ট নেয়। বুঝতে পারছেন? কাফের মুশরিক কখনো আমাদের বন্ধু হতে পারে না। যারা কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব করতে চায় তারা ইসলাম, ইমান, ইসলামী আকায়েদ ও ইতিহাস সম্পর্কে অজ্ঞ। ইমান, ইসলাম, ইসলামের ঐতিহ্য, ইতিহাস যারা জানে না, মুসলিমদেরকে নেতৃত্ব দেবার কোনো অধিকার তারা রাখে না। আমার দেশকে নেতৃত্ব দিতে ইসলামকে জানতে হবে, ইসলামের ইতিহাস জানতে হবে, আকায়েদ সম্পর্কে জ্ঞান থাকতে হবে, ঠিক কিনা? তাইলে বাংলাদেশে মুসলমানদের নেতৃত্ব দিতে পারবেন। দেখেন নাই পনেরো বছর যারা ইসলাম আর মুসলমান আর আলেম ওলামাকে চ্যালেঞ্জ করছে, তারা আজকে কোথায়? দূরবীন দিয়েও তো খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া গেলেও পাওয়া যাবে ত্রিপুরা বা আসামের জঙ্গলে।